সঞ্জয়দা বলছি, আপনি একটা সময় মানে চুটিয়ে বামেদের সাথে কাজ করেছেন, ছাত্র সংসদে আপনি ছিলেন, বহু নেতা নেত্রীদেরকে আপনি সামনে থেকে দেখেছেন। তো এখন একটা নিউজ যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সেটা হচ্ছে তন্ময়দাকে নিয়ে। হ্যাঁ, তন্ময়দাকে আমরা খুব ভালো মতন চিনি এবং আমাদের ইন্টারভিউ নিয়েছি এবং দেখেছি যে তিনি খুব স্পষ্টবাদী। কিন্তু ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে, একটা বেশ কয়েকটা ছবি একটি মহিলার সাথে সেটা ভেসে আসছে বিভিন্ন জায়গা থেকে এবং অনেকে মনে করছেন, অনেকে বলছেন, দাবি করছেন যে সেই মহিলার সাথে তিনি ঘনিষ্ঠভাবে আছেন। মানে কি হচ্ছে, মানে দলটা কি নষ্ট হয়ে যাচ্ছে না ব্যক্তি বিশেষ কেউ কেউ নষ্ট হচ্ছে?
দল তো ব্যক্তির বাইরে নয়, ব্যক্তিকে নিয়েই দল। ব্যক্তি নষ্ট হয়ে গেলে সংগঠনের ক্ষতি হয়, দলের সামগ্রিক লস হয়। যার নাম করে যে ঘটনাগুলো বলছেন, এখনকার দিনে নানাভাবে এসব অনেক কিছু তৈরিও করা যায়। এই ঘটনার সত্যতা কতটা সেটা একমাত্র তন্ময়বাবুই বলতে পারবেন, কারণ কারোর ব্যক্তিগত ব্যাপারে এই ব্যাপারে আমি মানে না জেনে কিছু মন্তব্য করব না। তবে যেটা হচ্ছে সেটা কাম্য নয় এবং এটা যদি সঠিক না হয় তাহলে এর বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা উচিত ওনার। কারণ এটাকে কোনো পদক্ষেপ যদি না গ্রহণ করেন তাহলে আগামী দিনে আরো এটা ব্যাপক হারে ছড়িয়ে পড়বে এবং মানুষের মনে একটা বিরূপ ধারণা তৈরি হবে। তো এই ব্যাপারে পুরো ব্যাপারটাই একমাত্র সঠিক উত্তর দিতে পারবেন উনি। বাদবাকি যেটা, এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে ব্যক্তি যেমন ওনার ক্ষতি, সেরকম সামগ্রিকভাবে যে দলেই যেই থাকুক না কেন দলেরও ক্ষতি।
এর আগে আমরা দেখলাম বেশ মাস 6-7 আগে একজন মহিলা সাংবাদিক ওনার নামে কমপ্লেন করেছিলেন, থানায় ডায়েরিও হয়েছিল, আমরা সেইখানে ইন্টারভিউ নিয়েছিলাম ওনার। তাতে উনি বলেছিলেন যে পুরো ঘটনাটাই সাজানো, মিথ্যে বলছেন। প্রশ্ন হচ্ছে যে ঘটনাটা কিন্তু তারপর ধামাচাপা পড়ে গেল, মানে উনিও কোনো রকম ভাবে মেয়েটির এগেনস্টে যে কমপ্লেন করা সেটা কিন্তু করেন। মানে এর দ্বারা কি, মানে কি
না, এই টাইপের ঘটনার ক্ষেত্রে মেয়েটির বিরুদ্ধে অভিযোগ করতে হবে সেটা সবসময় হয় না। সে যে কেসটি হয়েছিল তার কি হয়েছে সেটাই হচ্ছে মুখ্য ব্যাপার। সেটাতে পুলিশ, আমি যেটুকু জানি, উনাকে ডেকেছিল, উনি থানায় গেছিলেন, কিন্তু পুলিশ বোধহয় তারপরে আর এগোয়নি। তাহলে পুলিশ ইন্টারোগেশন করে দেখেছি যে সেরকম কিছু নেই। অতএব সে সাংবাদিক করুক আর যেই করুক, কতটা সঠিক বা কতটা তার বক্তব্যের কতটা ধার আছে সেটা দেখতে হবে।
অভিযোগ সত্য নিশ্চয়ই প্রমাণিত হয়নি, না হলে বা তাকে কেন অ্যারেস্ট করেনি বা আইনি পদক্ষেপ কেন গ্রহণ করেনি সেটা লোকাল থানাই বলতে পারবে, এবং যে মেয়েটি কমপ্লেন করেছিল সেও বলতে পারবে।
কিন্তু এরকম একজন বর্ষিয়ান নেতা, তার গায়ে কালিমা লিপ্ত করা হচ্ছে, মানে সোসাইটি তাকে দেখে, তার বক্তব্য শোনে, তো সেইখানে দাঁড়িয়ে জনপ্রিয় একজন নেতা, তো সেই রকম একজন ব্যক্তির নামে এরকম হচ্ছে, তো তার তো এগিয়ে আসা উচিত।
জনপ্রিয় নেতা বলছি তো, সেটাই তো আমি আগেও বললাম যে এই ব্যাপারে উনার আগে পদক্ষেপ গ্রহণ করা উচিত, যে যে বা যারাই করুক, তারা যে উদ্দেশ্য নিয়েই করুক, যদি তা সঠিক না হয় তাহলে উনার এগিয়ে এসে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত।
সম্প্রতি বামেদের একটা বন্ধ ছিল, যেটা ভারত বন্ধ হিসাবে ওনারা পালন করেছেন, এবং সেই বন্ধে আমরা দেখলাম আমাদের কলকাতার বুকেই একজন পুলিশ অফিসার একজন বাম নেতাকে চড় মারছে। এত বড় রাইট বা এত বড় সাহস কোথা থেকে পাচ্ছেন? বা সেই
এ তো যেহেতু সরকারে নেই তাই পুলিশ এইসব করছে, তবে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা উচিত। সেটা যারা মার খেয়েছে তারা করবে কিনা সেটা তাদের ব্যাপার, করা উচিত। কারণ এই অধিকার কোনো আইনে তাকে পারমিট করে না যে সে মারবে প্রকাশ্য দিবালোকে। সেটা সারা দেশবাসী দেখেছে, ভাইরাল হয়েছে। তারা হয়তো চিন্তা ভাবনা করছে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে বলে, পদক্ষেপ গ্রহণ করা উচিত, যে পুলিশ অফিসারই করুক।
দু তিনটে জিনিস আমরা দেখতে পাচ্ছি প্রায়, যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নানান রকম মেয়েদের ছেলেদের ওপর জড়িয়ে দেওয়া বা ছেলেদেরকে মেয়েদের ওপর জড়িয়ে দেওয়া। যেরকম আমরা দেখলাম কার্তিক মহারাজ একজন মানে বিশিষ্ট ব্যক্তি, তাকে নিয়ে জড়িয়ে দেওয়া হলো একজন মহিলার সাথে, এবং একজন সাংবাদিকই করছে। তো এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন? মানে সোসাইটিতে এর একটা বিরাট প্রভাব পড়ছে।
সোসাইটিতে বিরাট প্রভাব পড়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এগুলো পড়বে না। তার কারণ হচ্ছে আপনি এগুলোকে অস্ত্র হিসেবে যদি ব্যবহার করতে চান, যে কোনো অস্ত্রকে এইভাবে ফলসলি ব্যবহার করতে গেলে সেই অস্ত্রের ধার কমে যায়। তো মানুষ কয়েকবার বা কয়েক বছর ধরে বিভিন্ন ঘটনায় দেখতে পাচ্ছে যে এই সরকার তার মতো করে যদি আপনি না চলেন তাহলে তাকে ফলস কেসে বিভিন্নভাবে, শুধু যে নারী ঘটিত দেয় তা নয়, আপনি দুটো একটা এখন দেখতে পাচ্ছেন নারী ঘটিত, এর আগে একাধিক নেতাকে বিভিন্ন ক্রিমিনাল কেস দিয়ে তাদেরকে দল পরিবর্তন করিয়েছে, যারা এখন বর্তমানে রানিং সরকারে নেতা মন্ত্রী হয়ে বসে আছে। তারা আগে বিভিন্ন দলে ছিল, তাদেরকে বাধ্য করেছে বিভিন্ন ক্রিমিনাল কেস দিয়ে দল পরিবর্তন করতে। তা এটাই এ দলের কালচার, এটা নতুন কিছু ব্যাপার না। তাতে মহিলা থাকতে পারে, তাতে গাঁজা থাকতে পারে। আপনি তো দেখেছেন তো নেতারা ডাইরেক্ট ফোন করে বলে যে ওকে গাঁজা কেস দিয়ে দে, আপনি সেটাও তো সে নিউজেই এসছে, এটা তো আমার মুখের কথা না।
তো এটা কোনো নতুন বিশেষ ব্যাপার না। আপনি বিরোধী দল করলে গাঁজা কেস খাবেন, অস্ত্র আইনে আপনি অ্যারেস্ট হতে পারেন, আপনি মহিলা ঘটিত কেসে অ্যারেস্ট হতে পারেন, এগুলো খুব কমন ব্যাপার। এটাতে রাজ্যবাসী আমার মনে হয় না কেউ এই নিয়ে বিরাট কিছু মানে উদ্বিগ্ন, কারণ এটা মানুষের গা সওয়া হয়ে গেছে।
আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে বলছিলেন একটি প্রেস কনফারেন্সে যে বোরোলিন কোম্পানিকে তিনি সাজেশন দিয়েছিলেন কিভাবে কি কেমিক্যাল মেশানো যায়, তাতে তারপর থেকে নাকি বোরোলিন কোম্পানির সেল বেড়ে যায় প্রচুর। মানে এই যে ধরনের বক্তব্য, এটা কি প্রমাণ করতে চাই?
আমি আপনাকে আগেও বলেছি যে আমরা ইতিহাসে পড়েছিলাম মোহাম্মদ বিন তুগলকের কথা, আমরা ভাগ্যবান যে সেটা ডাইরেক্ট দেখে যেতে পারছি। উনার এইসব মানে বাচাল বক্তব্যের কোনো রিপ্লাই দেওয়ার কোনো মানে হয় না। বোরোলিন কোম্পানি বলতে পারবে উনার পরামর্শ নিয়ে তারা বোরোলিন কোম্পানিতে কি কি পরিবর্তন করেছে। সব ফালতু কথার কোনো উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে করি না।